দর্শক, আজ সারা দেশে শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্টে।
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে শারদীয় দুর্গোৎসবের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। সোমবার বিকেলে উপজেলার কেউটগাঁও দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। এ সময় উপজেলা নির্বাহী অফিসার রকিবুল হাসান সহ অনেকেই উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরে শারদীয় দুর্গোৎসবকে ঘিরে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এবং পুলিশ সুপার আক্তার হোসেন জেলার বিভিন্ন পূজা মণ্ডপ ও মন্দির পরিদর্শন করেছেন। সোমবার তারা একাধিক পূজা মণ্ডপ ঘুরে দেখেন। কুমিল্লা রেঞ্জের পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান কুমিল্লা আদর্শ সদর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। সোমবার সন্ধ্যায় সিটি কর্পোরেশনের আওতায় মহাসঙ্গন পূজা মণ্ডপ, দর্পণ সংঘ পূজা মণ্ডপ ও নানুয়া দিঘির পূর্ব পাড় পূজা মণ্ডপ পরিদর্শন করেন।
যোগমায়ার মায়া।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপের নিরাপত্তা পরিস্থিতি পরিদর্শন করেছেন BGB Sreemangal sector commander colonel Mohammad Sohelus Samad. সোমবার তিনি মৌলভীবাজারের জুড়ি উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের রত্না চা বাগান পূজা মণ্ডপ পরিদর্শন করেন। বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন ঢাকা ১৪ আসনের সংসদ সদস্য প্রার্থী সাইফুদ্দিন সাইফুল। সোমবার সন্ধ্যায় কাউন্দিয়া ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। বাগেরহাটের শরণখোলায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন ও উপজেলা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন পঞ্চায়েত। সোমবার উপজেলার রাজাপুর, আমড়াগাছিয়া, তাফালবাড়ি ও রায়েন্দা বাজারের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন তারা।
জনাব তারেক রহমান যাতে আবার বাংলাদেশ।
ভোলার লালমোহনে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন পুলিশের বরিশাল রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নাজিমুল হক। সোমবার রাতে লালমোহন উপজেলা কেন্দ্রীয় মদনমোহন জিও মন্দিরের পূজা মণ্ডপ সহ বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করেন তিনি। নারায়ণগঞ্জের শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমীতে শঙ্খ, ঘণ্টা আর উলুধ্বনির মধ্য দিয়ে দুর্গাদেবীকে কুমারী রূপে অর্ঘ্য প্রদান করা হয়। মঙ্গলবার সকালে শহরের মিশনপাড়া এলাকায় রামকৃষ্ণ মিশন উৎসাহ ও আনন্দ ঘন পরিবেশে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। দিনাজপুরে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও আর্থিক অনুদান দিয়েছেন গণ অধিকার পরিষদের দিনাজপুর জেলা সভাপতি শফিকুল ইসলাম। সোমবার তিনি রাজবাড়ী দুর্গাপূজা সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। কুড়িগ্রামে উৎসব মুখর ও ধর্মীয় সম্প্রীতির মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। আজ মহাঅষ্টমীতে জেলার বিভিন্ন মণ্ডপে অষ্টমী ভোগ নিবেদন ও পুষ্পাঞ্জলি অর্পণ করেন ভক্ত ও অনুরাগীরা। Ashrafun Nahar Mala, Channel S news desk.